নমস্কার, কেমন আছেন সবাই? তার উষ্ণ অভ্যর্থনা ছড়িয়ে গিয়েছে বিশ্বের নানা প্রান্তে। সহজ কথায়, সরল ভাষায় মন জিতে নিয়েছেন নেটিজেনদের। তার প্রতিদিনের জীবনের মাধ্যমে ওদেশের গল্প তুলে ধরেছেন সারা বিশ্বের সামনে। এক ক্লিকে সবাই দেখতে পাচ্ছেন এই বাংলার মেয়ের বিদেশে দিন কাটানোর ছবি। তিনি মহুয়া গঙ্গোপাধ্যায়। ফেসবুক, ইউটিউব ব্যবহারকারীদের কাছে প্রবাসে ঘরকন্না। বেড়ে ওঠা মেদিনীপুরে, মেদিনীপুর মিশন গার্লস স্কুলের ছাত্রী মহুয়া গঙ্গোপাধ্যায়। আপাতত তিনি থাকছেন সুদূর আমেরিকায়। ভিন দেশে বসে থাকলেও প্রযুক্তির হাত ধরে তিনি রয়েছেন বাংলার ঘরে ঘরে। এবারে আপনাদের সামনে আজকের প্রতিবেদনে তুলে ধরব প্রবাসে ঘরকন্যার মাধ্যমে তিনি ঠিক কত টাকা ইনকাম করেন। তার চ্যানেলের নাম প্রবাসে ঘরকন্না, এটা অনেকেই জানেন। প্রথমে শুরু করি কিভাবে তার যাত্রা শুরু হলো। তিনি জানিয়েছেন, এত মানুষের কাছে পৌঁছে যেতে পারবেন এমনটা তিনি কখনো আশা করেননি। বিদেশ থেকে যখন তিনি এখানে বেড়াতে আসতেন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, প্রতিবেশীরা ওদেশ নিয়ে খুব আগ্রহ প্রকাশ করত। কেমন আছি জিজ্ঞেস করার পর তাদের ছোট ছোট জিনিসের প্রতি খুব কৌতূহল। যেমন ক্লাস ওয়ানে ওখানে কি পড়ানো হয়, আলুর দাম কত, কি কি মাছ পাওয়া যায়, ঝিঙে পটল পাওয়া যায় কিনা, রাস্তাঘাট কেমন হয়, এই ধরনের নানান রকম প্রশ্ন করত। সেখান থেকেই আরও মানুষের কাছে পৌঁছে যাওয়ার ভাবনা। তাই মহুয়া গঙ্গোপাধ্যায়ের মনে হয় যে পরিবার পরিজনের মনে যদি এত প্রশ্ন থাকে, তাহলে নিশ্চয়ই অন্যান্য আরও সাধারণ মানুষ এই বিষয়েই জানতে চাইছেন। অনেকেই এরকম প্রশ্ন তার কাছে করে থাকতেন, আর সেজন্যই তিনি শুরু করলেন সোশ্যাল মিডিয়ায় যাত্রা, যার ফলে তিনি ওখানকার জীবনযাপন তুলে ধরতে শুরু করলেন সাধারণ মানুষের কাছে। দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসে চ্যানেল হয়। হঠাৎ একদিন সকালে ভিডিও রেকর্ড করেন মহুয়া গঙ্গোপাধ্যায়। তার মেয়ে মোহর তখন হোম স্কুল চলছিল। ঠিক এমনই একটা দিনে ক্যামেরাটা অন করেছিলেন তিনি। প্রথম দিকের ভিডিও দেখলে বোঝা যাবে ঠিক করে তিনি ক্যামেরাটাও ধরতে পারতেন না, যদিও এই কথা মহুয়া গঙ্গোপাধ্যায় নিজেই জানিয়েছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, সব ভিডিওগুলো সেই সময় উল্টো হতো, ফটোর এডিট অপশানে গিয়ে আবার সোজা করা যায় তাও জানতাম না, সেটা শিখতেও আমার আরও দু তিন মাস সময় লেগে গিয়েছিল। প্রথম দিন টুকরো টুকরো কিছু ক্লিপিংস নিয়েছিলেন তিনি, তখন এডিটিংও জানতেন না। বন্ধু পারমিতা বন্দ্যোপাধ্যায় সেই সময় সাহায্য করেছিল। এডিটিং শেখাবে বলে পারমিতা কোভিডের সময় চল্লিশ মিনিট গাড়ি চালিয়ে এসেছিল। বাড়িতে দুটো ছোট বাচ্চা আছে বলে ঘরেও ঢোকেনি। ব্যাকয়ার্ডে কার্যত এক ফুট দূরে বসে প্রায় এক ঘন্টা ধরে এডিটিং শিখিয়েছিল তার বন্ধু।
এবারে বলা হোক কিভাবে তিনি প্রচারের আলোয় এলেন। শুরু থেকে মানে ওই কোভিড লকডাউনের সময়টা ভিডিও করতে শুরু করেছিলেন মহুয়া গঙ্গোপাধ্যায়। সেই সময় তো আর এরকম রিচ ছিল না। ফেসবুকের বন্ধু বান্ধবরা দেখতো, তারা কমেন্ট করতো, সেই থেকে শুরু। কোনো একটা ভিডিও মাইলস্টোন হিসেবে কাজ করেছে এরকমটা নয়। এই বিষয়ে মহুয়া গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, আমি বিশ্বাস করি জিনিস শুরু করা খুব সহজ, শুরু করার আগে ভাবতে হবে আমি কি এটা পারবো, আর যেটা করছি সেটা ঠিক না ভুল। আমি যে কোনো জিনিস শুরু করলে তা চালিয়ে যাওয়ায় বিশ্বাসী। পরিশ্রমকে খুব গুরুত্ব দিই। কোনো কিছু হঠাৎ করে হয়ে যায়নি, একদিন হঠাৎ করে সবার নজরে এসেছি, হ্যাঁ এমনটাও হয়নি। প্রথম দিকে সপ্তাহে একটা ভিডিও দিতাম, তারপর মনে হলো একটা অনেক কম হয়ে যাচ্ছে, অনেক সময় সাপেক্ষ বিষয়। এরপর দুটো দেওয়া শুরু করলাম, সেখান থেকে চেষ্টা করেছি সপ্তাহে তিনটে করতে। সুদূর প্রসারী ফল চাইলে পরিশ্রম তো করতেই হবে। পাশাপাশি মহুয়া গঙ্গোপাধ্যায় এই বিষয়ে আরও জানিয়েছেন, আমি বড্ড ছাপোষা ঘরের মেয়ে। বাবা পুলিশে চাকরি করতেন, বাড়ির একমাত্র রোজগেরে। মা সারা জীবন হোম মেকার। তিন ভাই বোনকে মা একা হাতে মানুষ করেছে। একটা চকলেট এলে তিন ভাই বোন ভাগ করে খেয়েছি। বেড়ে ওঠাটা খুব সাদামাটা। শ্বশুরবাড়ি হোক বা আত্মীয় স্বজন, সবাই বড্ড আন্তরিক। সবার ক্ষেত্রেই দেখেছি গুণটাই তারা বেশি বড় করে দেখেছে। আমি এভাবেই বড় হয়েছি। ইউটিউবে বর্তমানে তার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় দশ লক্ষ ছুঁই ছুঁই। অনেকের মনেই আগ্রহ, প্রবাসে ঘরকন্না থেকে মাসে কত টাকা রোজগার করেন মহুয়া? না, সেই উত্তর পাওয়া কঠিন। এমনিতে ইউটিউবের পেমেন্ট নির্ভর করে ভিউ এবং কত সাবস্ক্রাইবার হলো তার উপর। আশা করা যায় মাস গেলে নয় নয় করে লক্ষের কাছে রোজগার তার। একটা রিপোর্ট বলছে নতুন বছরের প্রথম দু সপ্তাহে মহুয়া পেয়েছে আট হাজার সাবস্ক্রাইবার, ফলে ভিউও বেড়েছে। অঙ্ক বলছে এই ভিউ থেকে তিনি চারশো একচল্লিশ ডলার থেকে প্রায় ন হাজার তিনশো তিরিশ ডলার পর্যন্ত রোজগার করতে পারেন, আর যা ভারতীয় মুদ্রায় দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো একুশ টাকা থেকে আট লক্ষ ছ হাজার চব্বিশ টাকা। যদিও নিশ্চিত করে কোনো অঙ্ক বলা কঠিন। হিসেব বলছে একজন ইউটিউবারের মাসিক রোজগার গড়ে পঁচিশ হাজার টাকা হতে পারে। উঠতি ইউটিউবার যারা সাবস্ক্রাইবারে সবে এক লক্ষের গণ্ডি পার করেছে সে রোজগার করতে পারে মোটামুটি মাসে পনেরো থেকে তিরিশ হাজার। যাদের সাবস্ক্রাইবার পাঁচ লক্ষ পার হয়েছে তাদের রোজগার হতে পারে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। আর যাদের সাবস্ক্রাইবার দশ লক্ষ ছাড়িয়েছে তারা মাসে গড়ে দু থেকে পাঁচ লক্ষ টাকাও রোজগার করতে পারে।